ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশের ওপর হামলার ঘটনা দায়ের করা মামলাসহ মোট নয় মামলার আসামি খোকন খন্দকারকে গ্রেফতার করেছে police. সে সদর উপজেলার ঘাটুয়া গ্রামের আবরু খন্দকারের ছেলে। শনিবার রাতে সদর উপজেলার ঘাটুরা এলাকা থেকে তাকে আটক করা হয়। এ বিষয়ে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসলাম হোসেন জানান, গ্রেপ্তার খোকনের বিরুদ্ধে ডাকাতি, চাঁদাবাজি সহ পুলিশের ওপর হামলার ঘটনায় মোট নয়টি মামলা রয়েছে। আসামি বর্তমানে সবগুলো মামলায় জামিনে রয়েছেন। তদন্ত করে পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
মামাস থানা থানা রেকর্ডপত্র পর্যালোচনা করে দেখেছি তার বিরুদ্ধে ওই ইতিপূর্বে অনেক ডাকাতি মামলা, ডাকাতি প্রস্তুতি মামলা, তারপরে তার বিরুদ্ধে অনেক মানে সম্পত্তির বিরুদ্ধে যে অভিযোগগুলো, অর্থাৎ ক্রাইম এগেনস্ট প্রপার্টি, এরকম অনেক অভিযোগ তার বিরুদ্ধে আছে। তো বিভিন্ন কারণে তাকে আমরা থানায় নিয়ে আসছি, যাচাই বাছাই করে আমরা তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনের ব্যবস্থা গ্রহণ করব।